হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে চাইনিজ রেস্টুরেন্টস স্টাইলে চিকেন ফ্রাই। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে চিকেন ফ্রাই বানানোর জন্য আমি লেগ পিসগুলো নিয়েছি, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যখন এই চিকেন ফ্রাইটা বানাবেন তখন একটু বেশি করে বানাবেন, এটা এতই মজা, এত লোভনীয়, এত টেস্টি, বানানো মাত্রই ফুরিয়ে যায়। তো এখন আমি চিকেনগুলাকে একটু ছুরির সাহায্যে থেতো করে নিব। তো চিকেনগুলা এমনভাবে থেতো করতে হবে যেন চিকেনগুলা না কাটে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিতে পারেন। তা আমি কাঁটা চামচ দিয়েও করে নিব। তা আপনাদের বোঝার সুবিধার জন্য একটু করে দেখাচ্ছি। দেখুন, এভাবে যদি আপনারা করে নেন তাহলে চিকেনের ভিতরে মশলাগুলো খুব ভালো করে প্রবেশ করতে পারবে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য তো আমি আরও একটা চিকেন থেতো করে দেখাবো। আপনারা দেখে বুঝতেছেন আমি চিকেনগুলোকে কিভাবে থেতো করে নিচ্ছে। এটা আসলে খুবই সহজ, খুবই ইজি, আপনারা দেখেই বুঝতেছেন। আমি চিকেনগুলো থেতো করে আবারও একটু পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। তো সেমভাবে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি, আপনারা দেখে বুঝতেছেন। তো এখন আমি চিকেনগুলোতে কিছু মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, সেই সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। তো দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে অ্যাড করবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, সেই সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সেই সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভিনেগার। এটার টেস্টটা আর একটু বাড়ার জন্য আমি দিয়ে দিব হাফ চা চামচেরও একটু কম টেস্টিং সল্ট। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। এখন সব মাংসগুলো ভালো করে মশলা দিয়ে মেখে নিব। মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টা অথবা দুই ঘন্টার জন্য রাখতে পারেন। তো আমি আমার হাতে একটু সময় ছিল, তাই আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই চিকেন ফ্রাইটা যখন আপনারা বাসায় তৈরি করবেন তখন একটু বেশি করে তৈরি করবেন, কারণ এটা বানানো মাত্রই ফুরিয়ে যায়। তো এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপেরও একটু কম ময়দা আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব কর্নফ্লাওয়ার।
আর সাথে দিয়ে দিব একটা ডিম। আর একটু কালার সুন্দর আসার জন্য আমি সামান্য একটু ফুড কালার ইউজ করেছি। এখন ডিম দিয়ে কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিব। তো খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতেছেন আমি কিভাবে মাখাচ্ছি। তো আমি চিকেনটা প্রায় মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ফ্রাই করে নিব। চিকেনটা ফ্রাই করার জন্য আমি চুলায় তেল গরম দিয়ে দিয়েছি আগে থেকে। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। তা এখন আমি একটা একটা করে চিকেন দিয়ে দিব। তো সবগুলো চিকেন কিন্তু আমি একসাথে দিয়ে ভাজবো না, আমি চারটা চারটা করে ভেজে নিব। তা আমি এখানে টোটাল চিকেন ফ্রাই করেছি আট পিস। তো আমি সবগুলো একসাথে দিব না, না হলে কিন্তু একসাথে একটার সাথে একটা লেগে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো আমি চিকেনগুলোকে কিন্তু একেবারে ভেজে উঠাবো না, হাফ ভাজা হলে তেল থেকে উঠিয়ে নিব। তো প্রথম স্টেপ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন তেলটা ছেঁকে আমি উঠিয়ে চার পাঁচ মিনিটের মতো এগুলোকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর আমি কাঁটা চামচ দিয়ে আবারও ছিদ্র ছিদ্র করে নিব। ছিদ্র ছিদ্র করে নিয়ে তারপরে গিয়ে আবার আমি এগুলোকে ভেজে নিব। তাহলে আপনার চিকেনটা আরও মজা হবে। দ্বিতীয়বার যখন ভাজবেন তখন কিন্তু চিকেনগুলো অনেক মজা হবে। তো দেখুন আমি প্রথম স্টেপ ভেজে উঠিয়ে নিয়েছি। তো আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি, তাহলে চিকেনটা আরও মজা হবে। এটা কিন্তু অনেক মজা, আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। দেখবেন বানানো মাত্রই ফুরিয়ে গিয়েছে, নিজে ভাগেই পাবেন না। তা আমি সবগুলো চিকেন কিন্তু এভাবে করে নেব। তো এভাবে ছিদ্র ছিদ্র করে আমি তেলে আবারও ভাজতে দিব। আপনারা চাইলে একবারে তেলে ভেজে উঠিয়ে নিতে পারেন। তা আমি একবারে ভেজে উঠালাম না, দুইবার করে চিকেনটা ফ্রাই করে নিয়েছি। তো এভাবে কিন্তু চিকেনটা খেতে অনেক মজা লাগে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার চিকেনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি চিকেনটা উঠিয়ে নিব। দেখুন ওয়াও, অনেক লোভনীয় হয়েছে, দেখে জিভে পানি চলে আসতেছে। দেখুন কতটা জুসি জুসি ভাব। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তা আমি নান রুটি দিয়ে খাবো আজকে চিকেনটা, এত মজা, আমার চিকেন খাইতে নান রুটি দিয়ে ভালো লাগে। তো দেখুন এতটা নরম হয়েছে, এতটা জুসি হয়েছে, জাস্ট ওয়াও। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।